গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, একদমই আসা হয় না, তার কারণটা তোমরা জানোই। একদম ছোট্ট রিহুকে নিয়ে আমি পাগল হয়ে গেছি পুরো, এত দুষ্টু হয়ে গেছে এখন। তো যাই হোক, এখন বাজে ওই 5:30। আজকের এখান থেকেই আর এই টাইম থেকেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে চলো ফুল ভিডিওটা ওয়াচ করো। আমি এখনও পর্যন্ত বিছানাতেই, এই যে দেখতে পাচ্ছ, এখনও কম্বল নিয়ে শুয়ে রয়েছি, মানে বসে রয়েছি। তো মাম্মাম আসলো এই মাত্র স্কুল দিয়ে, এখন মনে হয় ভাত খাচ্ছে। আর আমি এখন উঠবো, বিছানাপত্রগুলো একটু ক্লিন করব, দেন একটু চা করব, সন্ধ্যা দেবো, অনেক কাজ রয়েছে এখন। চলো এখন আমি যাচ্ছি দোকানে। কি অন্ধকার এখানটা আমাদের ঘরের সামনে। চলো জুতো পরি, কত জুতো দেখো এখানে। তো এখন বাজে ওই কটা, আটটা মতন বাজে। আর হঠাৎ করে কারেন্ট চলে গেছে। আর রিহুর অবস্থা দেখো, কারেন্ট যেই চলে গেছে সেই একদম শুরু করে দিয়েছে। আর এই ফার্স্ট টাইম ও দেখলো হচ্ছে মোমবাতি, মোমবাতি জ্বালানো হয়েছে। তো সেই মোমবাতিটা দেখে কি আনন্দ, এই দেখো সেই থেকে ছটপট করছে, না নিচে নিয়ে যেতে পারছি না ওপরে।
কি মশা ঘুরছে।
আর এই দেখো, এই দেখো। হ্যাঁ কিছু বলবে তুমি? কিছু বলবে? বলো, এখানে বলো, কি বলবে কি? হ্যাঁ
এত কথা কোথায় রাখিস?
দেখছো, ও কিন্তু কথা বলতে পারে, দেখেছো তো, আমাদের সাথে ও Vlog করছে। তো যাই হোক চলো কারেন্ট আসুক, তারপর তোমাদের সাথে আবার ভিডিও কিছু কিছু করে শেয়ার করছি। রাত্রে রান্না রয়েছে, অনেক কিছু করতে হবে। ওই শীতকালেও কারেন্ট চলে গেল, ও কথা বলতেই দেবে না। তো চলো, আমার ক্যামেরাম্যান ওইদিকে, ওই পাশে এখন ক্যামেরাম্যানটা হয়েছে ও। তো যাই হোক, এই যে একে নিয়ে এখন আমরা আর কি করবো, অন্ধকারে তিনজন মিলে একটু বসে থাকি। ওর বাবা আসছে ওর খাবার দাবার নিয়ে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি নিয়ে আসছে ওর জন্য। তো এদিকে আমি আবার চলে এসেছি, আর কারেন্ট চলে এসেছে। তারপরে একটু চা খেলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রাত্রেবেলার রান্না হচ্ছে রুটি, ভাত দুটোই হচ্ছে। কারণ এই রুটিটা যায় হচ্ছে আমার একটা পার্সেল, পার্সেল বলতে যায় একজন নেয় রুটিটা, যেহেতু রাত্রে করে দোকান খুলছি না যেই কারণে। রুটি বেলে নিয়েছি, এখানে চাটু বসিয়ে দিয়েছি, আর ওখানে মাম্মা রিহুর সব খাবার দাবারের জিনিসপত্র ইগনোর করো একটু, সবে মাত্র ছোট নিয়ে আসলো তাই রাখলাম। এদিকে চলো রুটিটা করি।
এখানে রুটি কমপ্লিট আমার, এই দেখো, সাথে ডবল ডিম পোচ, আর এখানে হচ্ছে ডিম একটু কারি করে দিয়েছি। ডিমটা কারি করার কারণ আছে, কারণ হচ্ছে শুধু আলুর দমও খেতে চায় না, যে খাবারটা নেয়, তার জন্য ওখানে আবার একটা ডিম অমলেট করে ওটা ঝোল করে দিয়েছি, আর দেখলেই যা যা। এইবার আমাদের রান্না বসাবো, ভাত করবো, একটু ডাল করব, আর মেবি একটু আলু ভাজা বা কিছু একটা করে, বেগুন আছে বেগুন ভেজে নেবো। এই হবে রাত্রের খাওয়া। আর ডিম তো পোচ আমাদের হবেই রাত্রেবেলা। এই হবে আমাদের খাওয়া দাওয়া রাত্রে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়েও পড়বো, তার কারণ হচ্ছে ভোরবেলা আবার উঠতে হবে, উঠে দোকান খুলতে হবে। এই তো রোজকারের কাহিনী। চলো পরে আবার আসছি। গুড মর্নিং। এই তো কালকের থেকে Vlog আজকের অবধি চলছে। চলো এখন একটু দেরি হয়ে গেছে, দোকানে বেরোতে হবে। সমস্ত কিছু কমপ্লিট, এবার দোকানের উদ্দেশ্যে রওনা দিই।